এবারের হজে প্রথম শিশুর জন্ম, নাম রাখা হল মুহাম্মদ। চলতি হজ মৌসুমে প্রথমবারের মতো এক নারী হজযাত্রী সন্তান জন্ম দিয়েছে। নবজাতক শিশুর নাম মুহাম্মদ রাখা হয়েছে। ত্রিশ বছর বয়সী এক নাইজেরিয়ান নারী মক্কার একটি হাসপাতালে এ শিশুর জন্ম দেন। সোমবার দশ জুন সৌদি বার্তা সংস্থার সূত্রে আরব নিউজ এ তথ্য জানিয়েছে। খবরে বলা হয়, পবিত্র হজ করতে আসা এক নাইজেরিয়ান নারীর গর্ভাবস্থার একত্রিশতম সপ্তাহে ছিলেন। এরপর তিনি প্রসব বেদনা অনুভব হলে তাকে হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসকরা তার অবস্থা পর্যবেক্ষণ করে তাকে প্রসূতি ওয়ার্ডে স্থানান্তর করেন। অতঃপর সেখানে তার স্বাভাবিক প্রসব হয়। মা ও শিশু উভয়ই সুস্থ আছে। নবজাতককে বিশেষ চিকিৎসা দেওয়া হচ্ছে। হজযাত্রীদের জরুরি সেবা দিতে মক্কায় বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষত গর্ভবতী নারীদের জন্য মক্কা হেলথ ক্লাস্টারের তত্ত্বাবধানে রয়েছে বিশেষায়িত ম্যাটারনিটি অ্যান্ড চিলড্রেন্স হাসপাতাল। তা প্রসূতি নারী, নবজাতক ও শিশুদের উন্নত চিকিৎসার জন্য বিখ্যাত। প্রতিবছর হজ মৌসুমে এখানে প্রসূতি নারীদের সেবা দেওয়া হয়। এদিকে চলতি হজ মৌসুমে হজযাত্রীদের সর্বোত্তম স্বাস্থ্যসেবা দিতে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে বলে জানিয়েছে সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয়। এরই অংশ হিসেবে মক্কা, মদিনা সহ হজের পবিত্র স্থানগুলোতে ছয় হাজার চারশোর বেশি শয্যাবিশিষ্ট স্বাস্থ্যকেন্দ্র ও ভ্রাম্যমাণ ক্লিনিক স্থাপন করা হয়েছে। এসব স্থানে পাঁচ হাজারের বেশি চিকিৎসক সহ বত্রিশ হাজারের বেশি চিকিৎসাকর্মী নিয়োজিত রয়েছে। এর মধ্যে পেশাদার চিকিৎসকরা বত্রিশটি হাসপাতাল, একশো একান্নটি স্বাস্থ্যকেন্দ্র ও ছয়টি সর্বাধুনিক চিকিৎসা প্রযুক্তিতে সমৃদ্ধ ভ্রাম্যমাণ ক্লিনিকে চিকিৎসা সেবা দেবেন। এদিকে Saudi Red Crescent Authority S R C A এর তত্ত্বাবধানে হজযাত্রীদের জরুরি সেবায় বিশেষ উদ্যোগ নেওয়া হয়। সংস্থাটির তত্ত্বাবধানে আটানব্বইটি জরুরি স্বাস্থ্যসেবা কেন্দ্রে দুই হাজার পাঁচশো চল্লিশ জনের বেশি চিকিৎসাকর্মী নিয়োজিত রয়েছে। এছাড়া রয়েছে ছয়শো চুরানব্বইটির বেশি অ্যাম্বুলেন্স পরিষেবা এবং সাতটি এজার অ্যাম্বুলেন্স বিমান। সৌদি আরবে আগামী পনেরো জুন পবিত্র হজ অনুষ্ঠিত হবে এবং পরদিন ষোলো জুন ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে বিভিন্ন দেশের তেরো লাখের বেশি হজযাত্রী দেশটিতে পৌঁছেছেন। এবছর বিশ্বের বিশ লাখের বেশি মুসলিম হজ পালন করবেন বলে আশা করছে সৌদি আরব।